হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জিহাদ ইলেকট্রিক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমার ভিডিওটি কী নিয়ে হতে যাচ্ছে তা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। তো আজকে আমি পুরো ভিডিওতে আলোচনা করব একটি রুম বা এক ফ্যামিলির জন্য কী ধরনের প্যানেল ব্যবহার করবেন, কত ওয়াট প্যানেল ব্যবহার করবেন। তো পুরো ভিডিওতে সেই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে এমন একটি প্যানেল দেখাবো যেটা দুই রুম বা একটি ফ্যামিলির জন্য খুবই উপযোগী একটি প্যানেল। এই প্যানেলটি আপনারা যারা চিন্তা করতেছেন আমি দুই রুম বা এক ফ্যামিলির জন্য একটি solar কিনবো, তো কত এম্পিয়ার কিনলে, কত ওয়াটের প্যানেল কিনলে ভালো হবে সেই বিষয়টি আজকে ভিডিওতে আলোচনা করব। তো এখানে দেখেন, আমি এখানে একটি 50 ওয়াটের প্যানেল ব্যবহার করেছি। 50 ওয়াটের প্যানেলের সাথে একটি ব্যাটারি ব্যবহার করেছি। সেই ব্যাটারিটি কত এম্পিয়ার ব্যবহার করেছি সেটা বলতেছি, ভিডিওটি দেখতে থাকেন। তো আমি আগে দেখাচ্ছি, প্যানেলের ডায়াগ্রামটি আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। তো দেখেন, এটা 50 ওয়াটের একটি প্যানেল দেখতে পাচ্ছেন। এখানে কানেক্টরের মধ্যে আমরা কন্ট্রোলারের মধ্যে তারগুলো কানেকশন করে নিলাম। যে জায়গায় প্লাস চিহ্ন আছে সে জায়গায় আমরা লাল তারটি লাগালাম, যে জায়গায় মাইনাস চিহ্ন আছে সে জায়গায় কালো তারটি লাগালাম। তো এটা কিভাবে কানেকশন করলাম সেরকম একটি ভিডিও আমার ইতিমধ্যে আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। তো এখন আমি আপনাদের সাথে আলোচনা করব আমি এই প্যানেলের সাথে কত এম্পিয়ার ব্যাটারি ব্যবহার করেছি, তো সেটি দেখতে থাকেন। তো ভিউয়ার্স দেখেন, আমি 50 ওয়াটের একটি solar প্যানেলের সাথে হামকো কোম্পানির 55 এম্পিয়ার একটি ব্যাটারি ব্যবহার করেছি। দেখেন এখানে 55 এম্পিয়ারের ব্যাটারিটি, হামকো কোম্পানির ব্যাটারি খুবই ভালো মানের একটি ব্যাটারি। আপনারা যারা এক রুম বা এক ফ্যামিলি বা দুই রুমের জন্য চিন্তা করতেছেন solar প্যানেল কিনবেন, তো তারা 50 ওয়াটের একটি প্যানেলের সাথে 55 এম্পিয়ারের ব্যাটারিটি ব্যবহার করতে পারবেন। এটি অনায়াসে দুটি ফ্যান এবং 4টি বাতি আপনারা জ্বালাতে পারবেন, সমস্যা হবে না। তো যারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন তারা হয়তো আজকের ভিডিওটি দেখে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকবেন না, তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আজকে আমি এটা দিয়ে কীভাবে ওয়ারিংটি করলাম সেটিও আপনাদেরকে দেখাবো। তো পুরো ওয়ারিংটি দেখানো যাবে না, দেখালে আপনারা বুঝতে পারবেন না। একটি লাইট কিভাবে জ্বালাতে হয় সেই ওয়ারিংটি আমি আপনাদেরকে দেখাবো, একটি দেখালে আপনারা পুরোটা বুঝতে পারবেন। তো আমি আপনাদেরকে এখন সেটাই দেখাবো কিভাবে একটি লাইটের কানেকশন করতে হয়। একটি লাইটের কানেকশন দেখালে আপনারা পুরো ওয়ারিংটা বুঝতে পারবেন। তো আমার ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে একটি লাইটের কানেকশন করতে হয় solar প্যানেলের ব্যাটারি থেকে। তো সেটি এখন দেখাবো। পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। আশা করি আজকের ভিডিওতে আপনারা কিছু না কিছু শিখতে পারবেন।
তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো একটি লাইটের কানেকশন কীভাবে দিতে হয় solar প্যানেল থেকে। তার আগে আরেকটি কথা বলে নিচ্ছে, আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে 50 ওয়াট প্যানেলের সাথে আমি 55 এম্পিয়ার ব্যাটারি ব্যবহার করেছিলাম। তো সেখানে আপনারা দেখা গেছে 55 এম্পিয়ার ব্যাটারির সাথে 80 ওয়াট solar প্যানেল ব্যবহার করবেন, সেটা সবচেয়ে ভালো হবে। সেটা একটা পুরাতন প্যানেল ছিল, সেই সুবিধার্থে আমরা ওইটি লাগিয়েছিলাম। তো এখন বলে দিচ্ছি, আপনারা 55 এম্পিয়ারের ব্যাটারির সাথে 80 ওয়াট solar প্যানেলটি ব্যবহার করবেন। তো এখন দেখাচ্ছি কিভাবে আমরা একটি লাইটের কানেকশন করব। একটি লাইটের কানেকশন যেভাবে করি প্রতিটা কানেকশন আমরা সেভাবে করব। তো দেখেন লাইটের কানেকশনটি কিভাবে করলাম। লাইটের কানেকশনের ক্ষেত্রে আমাদের প্রতিটি solar চার্জ কন্ট্রোলার থেকে দুটি তার আসবে, একটি হচ্ছে লাল, একটি কালো। এটি আমাদের মেইন লাইন। প্রতিটি সুইচ বোর্ডে আমাদের মেইন লাইন নিয়ে আসতে হবে চার্জ কন্ট্রোলার থেকে। দেখেন এটা আমাদের চার্জ কন্ট্রোলার থেকে দুটি মেইন লাইন নিয়ে আসলাম। আর এটা হচ্ছে 12 ভোল্টের একটি লাইট। এটা আমি কানেকশন করব। এখন কিভাবে কানেকশনটি করছি সেটা দেখেন। প্রথমে আমি সুইচিং এর মধ্যে কানেকশনটি দিয়ে নেব। দেখেন এখানে সুইচিং এর কানেকশনের ক্ষেত্রে আমাদের তারগুলো প্রথমে ছিলে নিতে হবে। দেখেন আমরা যে বাতি ব্যবহার করব সেই বাতি থেকেও দুইটি তার আসবে। দেখেন এখানে বাতির কানেকশন থেকেও দুটি তার আসছে, আর এখানে মেইন লাইন থেকেও দুটি তার আসছে। তো সেক্ষেত্রে আমরা প্রথমে যে কালো তারগুলো আছে, কালো তার আমাদের সুইচের দুইটি পয়েন্ট থেকে দুইটি পয়েন্টের মধ্যে আমরা দুটি তার লাগাবো, আর কালো তারটি আমরা সুইচিংয়ে লাগাবো না, কালো তারটি আমরা একসাথে কানেকশন করে নেব। দেখেন আমি একসাথে কানেকশন করে নিচ্ছি। কানেকশন করার পর অবশ্যই আমরা কস্টিপ দিয়ে ভালোভাবে লাগিয়ে নেব। কস্টিপ লাগানোর পর যে দুইটা তার আমাদের আছে, দেখেন মেইন লাইন থেকে যে দুইটা তার আসছে কালো তার, আর বাতি থেকে যে একটি তার আসছে সেটি আমরা দুইটা একসাথে কানেকশন করে নিয়েছি। এখন আমাদের যে দুটি তার আছে, একটি হচ্ছে লাইটের লাল তার, একটি হচ্ছে যে মেইন লাইন লাল তার আনছি, সেই তারটা এখন সুইচে কানেকশন করবো। দেখেন কিভাবে কানেকশনটি করতেছি। একটু মনোযোগ দিয়ে যদি দেখেন আপনারা তাহলে নিজে নিজে কাজটি করতে পারবেন। দেখেন দেখেন কানেকশনটি করে নিলাম। একটা হচ্ছে আমরা চার্জ কন্ট্রোলার থেকে যে মেইন লাইন নিয়ে আসছি সেই মেইন লাইনের লাল তারটি, আরেকটা হচ্ছে আমরা বাতি থেকে যে লাল তারটি নিয়ে আসছি সেই লাল তার, আর কালো তার দুইটা আমরা একসাথে জয়েন করে নিয়েছি। দেখেন তো দেখেন সুইচটা দেওয়ার পর আমাদের বাতিগুলো অন হচ্ছে, দেখেন। তো এইভাবে আমরা যদি সুইচ কানেকশন করি তাহলে কোনো সমস্যা হবে না, সঠিকভাবেই সব ঠিকঠাক থাকবে। দেখেন। তো ভিউয়ার্স, যারা ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ দেখেছেন তারা নিশ্চয়ই আজকে solar কন্ট্রোলার বক্স থেকে মেন লাইন থেকে এবং বাতির তার সবগুলো ভালোভাবে সুইচের সাথে কানেকশন করতে পারবেন। একটি লাইটে সুইচ কানেকশন সঠিকভাবে করতে পারবেন। দেখেন আমার কানেকশনটা সঠিক হয়েছে। এইভাবে যদি আপনারা কানেকশন করেন তাহলে কোনো সমস্যা হবে না। তো ভিডিওটি যদি আপনাদের কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর আজকে আমার ভিডিওটি দেখে আপনাদের যদি কোনো প্রকার উপকার আসে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং আমার চ্যানেল একটি সাবস্ক্রাইব করে যাবেন। সামনে আরেক ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।